হ্যালো, তা এখন দেখতেই পাচ্ছ রেডি হচ্ছে, আর রেডি হয়ে যাব একটা নেমন্তন্ন বাড়িতে। একটা বাড়িতে মায়ের পুজো আছে, তাই নেমন্তন্ন করেছে, সেখানেই যাব। আর আমি রেডি হচ্ছি, আর বাবুকে আমি বলছি, বাবু তুই রেডি হো, মাথাটা হাসড়া হাসড়া। তা বাবু দেখো এদিক ওদিক পালিয়ে যাচ্ছে। তা তারপরে আসলো, নিজে নিজেই চিরুনি নিয়ে মাথা আঁচড়ানোর চেষ্টা করছে। ও কি আর পারে মাথা আঁচড়াতে? ও তো কিছুই পারে না, তাও চেষ্টা করছে, এটাই অনেক। তা চেষ্টা করুক, চলো। এই যে এখন আমি রেডি হয়ে গেছি, আর ওদিকে বাবু, তোমাদের দাদা ভাই সবাই রেডি হয়ে গেছে। এখনই বেরিয়ে পড়বো। তা চলো সেখানে যাই, গিয়ে দেখি কোথায় কি হয়েছে না হয়েছে, তারপরে কথা হচ্ছে। এখন আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়। রাস্তায় গিয়ে সবাই মিষ্টি টিষ্টি কিনলো, আর আমাদের একটা ননদ হেঁটে যাচ্ছিলো, ওকেও বাইকে তুলে নিলাম, দিয়ে তিনজন মিলে চলে এসেছি। এই যে বাড়িতেও চলে এসেছি। তা আমরা অপেক্ষা করছিলাম আরও সবাই আসবে তাদের জন্য, কারণ একা একা ঢুকতে কেমন লাগছে সেই জন্য দাঁড়িয়েছিলাম। তা সকলেই চলে এসেছে, আর এসে বাড়ির ভিতর গেলাম। আর ওর তখনই বললো যে উপর ঘরে গিয়ে বসোগা, উপরে পুজো হয়েছে। তাই উপরে চলে আসলাম। এই যে এখানেই মায়ের পুজোটা হয়েছিল, ওই দিকে আবার আর একটা ঠাকুর ঘর আছে। তা রাত্রিবেলায় যেহেতু ঠাকুর বিসর্জন হয়ে গেছে, তা দেখো বাড়িটা ওপর ঘরটা নতুনই করেছে রেডি, আর কত সুন্দরভাবে করেছে, দেখতে তো বেশ ভালো লাগছে। তারপর আমাদেরকে প্রসাদ দিল, প্রসাদ টসাদ খেলাম। বাবু আসলো, বাবু প্রসাদ খেলো, দিয়ে বাবু একটা হাতে নিয়ে নিচে চলে গেছে, কারণ বাবু খাবে কফি, ওর বাবা আছে নিচে, তাই বাবু চলে গেছে। তা আমরাও ঠাকুর ঘরটা ভালো করে ঘুরে দেখে নিলাম, দেখে টেখে এখন যাচ্ছি নিচের দিকে, কারণ রাত্রি তো অনেকটা হয়েছে, খাওয়া দাওয়া করতে হবে, তারপর আবার বাড়ির দিকে যেতে হবে। তা নিচে এসে ওই ব্যাচে আর জায়গা পেলাম না, পেয়েছিলাম না, তাই এখানে কফি আছে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা করে কফি খেলাম। তো কফি টফি খাওয়ার পর অনেকক্ষণ পরে জায়গাটা পেলাম, দিয়ে বসে পড়লাম। বসার পরেই এক এক করে শুরু। তো এখানে মায়ের পুজো সম্পূর্ণ নিরামিষ রান্না ছিল, ফ্রায়েড রাইস ছিল, ফ্রায়েড রাইসের সাথে পনির, সাদা ভাত, ডাল, ইঁচড় আর চিপস, এটাই ছিল মেনু, আর দই আর মিষ্টি। তা বাবু খেতে গিয়ে ইঁচড়টা নিয়েছে, দিয়ে বলছে মাছ দিবে না, মাংস দিবে না। ও তো আর জানে না যে পুজোতে নিরামিষ খেতে হয়, বাচ্চা ছেলের কথা, ভোজ বাড়িতে যা পাই ও সেটাই বলেই যাচ্ছে বারবার। যাই হোক, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আবার একটু ওদের বাড়ির সকলের সাথে গল্প টল্প করলাম। গল্প টল্প করার পরে আবার বাড়ির দিকে আসলাম। তা চলো বাড়িতে গিয়ে একেবারে তোমাদের সঙ্গে কথা হবে।
তা খাওয়া দাওয়া করে এখন বাড়িতে চলে আসলাম। সেখানে মায়ের পুজো ছিল, সত্যনারায়ণের পূজা হয়েছিল, সব কিছুই দেখলাম। প্রতিমা তো বিসর্জন হয়ে গেছে, প্রতিমা দেখতে পেলাম না। যাই হোক, সেখানে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন বাড়িতে আসলাম। তো আশা করি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকের জন্য tata, bye bye, good night.